আব্বু আমাকে খেলা শিখে আমি বড় হয়ে মেসি হতে চাই।
বয়সটা মাত্র পাঁচ বছর, সবেমাত্র যাওয়া শুরু করেছে স্কুলে। তবে এই বয়সেই তার ধ্যান জ্ঞান হয়ে উঠেছে ফুটবল। ফুটবলকে ছেড়ে যেন এক মুহূর্তও থাকতে পারে না চাঁদপুর জেলার সাড়ে পাঁচানি গ্রামের ছোট্ট শিশু সোহান। নেই কোনো একাডেমিক প্রশিক্ষণ কিংবা ট্রেনিং কোচ, তবে বল পায়ে সোহানের কন্ট্রোল, ড্রিবলিং ও গোল করার স্টাইল দেখে বোঝার উপায় নেই সেসব। ভোর থেকে শুরু, তারপর সারা দিনভর নিজের কুচি পায়ের ফুটবল কারিকুরিতে মুগ্ধ করে বেড়ায় সবাইকে। গ্রামবাসীরা তাই আদর করে তাকে ডাকে খুদে মেসি বলে। ছোট্ট বয়সে জুনিয়র মেসির তকমা পেয়ে যাওয়া সোহানের পছন্দের খেলোয়াড়ও লিওনেল মেসি। হতে চায় আর্জেন্টাইন মহাতারকার মতো বিশ্ব সেরা ফুটবলার। সেই স্বপ্নকে পূরণ করার জন্য প্রতিভার কোনো কমতি না থাকলেও কমতি রয়েছে অর্থের। দরিদ্র পরিবারের সন্তান সোহানের বাবা একজন রিকশার মেকানিক। ফুটবল নিয়ে ছেলের স্বপ্ন যতটা না বড়, তার চেয়েও বড় স্বপ্ন রয়েছে সোহানের বাবা মোহাম্মদ সোহেলের। তিনি এখন ছেলের ফুটবল কোচ। মাত্র আড়াই বছর বয়স থাকতে সোহানের দাদা তাকে একটি ফুটবল কিনে দেয়। অন্যান্য খেলনা থাকলেও ছোট্ট সোহান সারাদিন মেতে থাকত এই ফুটবল নিয়ে। ফুটবলের প্রতি ছেলের এই গভীর ভালোবাসা দেখে বাবা সোহেল তাকে সঙ্গ দেওয়া শুরু করেন। প্রতিদিন ভোরে অন্য শিশুরা যখন ঘুমিয়ে থাকে তখন ছেলেকে নিয়ে তিনি ছুটে যান মাঠে। নিজের সীমিত অভিজ্ঞতা ও ইউটিউব দেখে শেখান ফুটবলের বিভিন্ন কৌশল। স্বপ্ন দেখেন ছেলে একদিন বাংলাদেশের জার্সি গায়ে খেলবে, আন্তর্জাতিক মঞ্চের নাম উজ্জ্বল করবে দেশের। তবে বুক ভরা স্বপ্ন থাকলেও নেই স্বপ্নের পেছনে ছোটার সাধ্য এই দরিদ্র পিতার। একার উপার্জনেই চালাতে হয় সংসার। টিনের দোচালা বসত ঘরটিও হয়ে পড়েছে নড়বড়ে। অভাবের কারণে পারেন না ছেলেকে একজোড়া বুট কিনে দিতে। নেই কোনো ফুটবল একাডেমিতে ভর্তি করিয়ে দেওয়ার সামর্থ্যটাও। সম্প্রতি সোহানের বিস্ময়কর ফুটবল প্রতিভা নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচার হলে তা সোশ্যাল মিডিয়ায় সাড়া ফেলে। অন্যদের মতো যা নজরে পড়েছে লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। এরপরই তার নির্দেশে ছোট্ট সোহানের সঙ্গে দেখা করতে ছুটে যান জাতীয় দলের সাবেক সাফ জয়ী ফুটবলার ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বাড়িতে গিয়ে সোহানের জন্য ফুটবলের সরঞ্জাম, নগদ অর্থ ও উপহার সামগ্রী তুলে দেন তার পরিবারের হাতে। নতুন ফুটবল জার্সি ও জুতা পেয়ে বিস্ময় বালক সোহানের মুখে হাসি ফোটে। সেই সাথে তারেক রহমানের পক্ষ থেকে সোহানের পড়াশোনা ও খেলাধুলার সকল দায়িত্ব গ্রহণের ঘোষণা দেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া সম্পাদক আমিনুল হক। প্রতি মাসে সোহানের জন্য একটি সম্মানজনক অর্থ পাঠানোর পাশাপাশি তার পরিবারকে সচ্ছল করে তোলার জন্য সহযোগিতারও আশ্বাস দেন। অতীত ইতিহাস এবং লন্ডনে বসে দল চালানো সহ বিভিন্ন কারণে তারেক রহমানের সমালোচনা হলেও তার এই উদ্যোগকে সকলে প্রশংসা করছে। অনেকে এটিকে পলিটিক্যাল স্টানবাজি বললেও তারেক রহমানের এই উদ্যোগ আরও অনেকেই ফুটবলের উন্নয়নে এগিয়ে আসতে অনুপ্রাণিত করবে। খোদে সোহানের এই প্রতিভা প্রমাণ করে ফুটবল রত্ন শুধু শহরের একাডেমিতে নয়, গ্রামের ধুলোমাটি থেকেও জন্ম নেয়। প্রবাসী ফুটবলারদের আগমনে দেশের ফুটবলে এখন দিন বদলের সুবাস বইছে। গ্রামগঞ্জ থেকে প্রতিভাবান ফুটবলার তুলে আনার উদ্যোগ নিলে দেশি ফুটবলাররাও সেই দিন বদলের ধারায় সামিল হতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফাপরবাজের সাথেই থাকুন।